প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্য। এই এপিসোডে রাজনীতি নিয়ে কথা বলছি না, সম্পূর্ণ ভিন্ন একটি বিষয় নিয়ে কথা বলবো। আমি আগাম ধন্যবাদ জানিয়ে রাখছি সবাইকে যারা আমাকে সহ্য করবেন, কারণ আমি জানি আপনারা রাজনৈতিক আলোচনা শুনতে পছন্দ করেন, কিন্তু সবসময় আসলে সেটি করা যায় না। আমাদের জীবনে আরও অন্য অনেক বিষয় থাকে, সেগুলো নিয়েও কথা বলতে হয় মাঝে মধ্যে। তো আজ ভিন্ন একটি বিষয় নিয়ে কথা বলবো। আমি ধারণা করছি ইতিমধ্যে আপনারা বুঝতেও পেরেছেন আমি কী নিয়ে কথা বলবো। আমাদের দেশের লেখাপড়ার অবস্থা নিয়ে একটু কথা বলবো, বিশেষভাবে উচ্চ শিক্ষা প্রতিষ্ঠানগুলো, পাবলিক ইউনিভার্সিটিগুলোতে কী চলছে এই বিষয়ে একটু আলোকপাত করব। অনেক বছর আগের কথা, আমি তখন মার্কিন যুক্তরাষ্ট্রে থাকছিলাম, নিউ ইয়র্ক সিটিতে থাকছিলাম, কুইন্স এলাকায়। তো আমি এবং আমার আরও দুজন রুমমেট ছিলেন, আমরা তিনজন টু বেডরুমের একটি বাসায় থাকছিলাম। আমি তখন ব্যাচেলার ছিলাম, ওরাও ব্যাচেলার। তো তখন চতুর্থ ব্যক্তি আমাদের সঙ্গে যোগ হলেন, বাংলাদেশি আরেক ভদ্রলোক। তিনি বাংলাদেশে একটি কলেজে ইংরেজি পড়াতেন, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ছিলেন এমপিওভুক্ত একটি কলেজে। তো লটারি পেয়ে, একটি ভিসা লটারি প্রোগ্রাম আছে, এখন নেই সেটি, আগে আমেরিকায় ছিল। তো লটারি পেয়ে তিনি আমেরিকায় গেলেন, চাকরি ছেড়ে দিয়ে, বাংলাদেশের শিক্ষকতার চাকরি। তো আলাপ প্রসঙ্গে জানলাম তিনি বাংলাদেশে ইংরেজি পড়াতেন এবং অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ছিলেন। বাট কখনো কখনো বাইরে গেলে তার সঙ্গে যদি আমরা কখনো বাকি রুমমেটরা বাইরে গিয়েছি, পার্কে বা আশেপাশে কোথাও একসঙ্গে আড্ডা দেয়া, তখন স্থানীয় আমেরিকানদের সঙ্গেও কথা হতো। তারা জিজ্ঞেস করতেন অনেক সময় কৌতূহলবশত আমরা বাংলাদেশে কে কী করতাম। তো আমার সেই রুমমেট বলতেন যে আমি বাংলাদেশে আমার মাতৃভাষা বাংলা পড়াতাম, বাংলা ভাষার অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ছিলাম আমি, আমেরিকানদের বলতেন। আর আমাদের বাসায় বলেছিলেন অন্যান্য রুমমেটদেরকে যে তিনি ইংরেজির সহকারী অধ্যাপক ছিলেন। তা আমরা একটু বিস্মিত হলাম, কথা দুটোর মেল পেলাম না। তো আমি একবার জিজ্ঞেস করলাম তাকে যে আপনি আমাদের একটু পরিষ্কার করুন আসলে বিষয়টি কি। আপনি বলছিলেন বাংলাদেশে ইংরেজি পড়াতেন, কিন্তু আমেরিকানদের সঙ্গে যখন কথা বলেন তখন আপনি বলেন বাংলা পড়াই, এটা কেন? তখন উনি বলেছিলেন যে আসলে আমার যে ইংরেজি, না আমি ওদের কথা সব ঠিকঠাক বুঝি, না আমি কি বলি ওরা বুঝে, না আমার স্পোকেন ইংলিশ ঠিক আছে, না প্রোনাউন্সিয়েশন ঠিক আছে, না কোনো কিছু ঠিক আছে। তা আমি যদি বলি যে আমি বাংলাদেশে ইংরেজি পড়াতাম এবং ইংরেজির অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ছিলাম, তখন ওরা বাংলাদেশ সম্পর্কে কী ভাববে, আমার বিশ্ববিদ্যালয় সম্পর্কে বা কী ভাববে? তাই আমি নিজের উপর দিয়ে চালিয়ে দিলাম, একটু মিথ্যে বললে কোনো ক্ষতি হয়নি। তো আসলে সেদিন থেকে তার প্রতি আমার শ্রদ্ধা একটু বেড়ে গিয়েছিল। ব্যক্তি ইমেজের চাইতেও তিনি দেশের এবং তার শিক্ষা প্রতিষ্ঠানের ইমেজকে বড় করে দেখেছিলেন। চমৎকার একটি ভাবনা তার, আমি বলবো। তো এই হলো অবস্থা একজন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর অব ইংলিশের।
আর অনেক বছর আগে আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইংরেজি বিভাগে পড়ছিলাম মাস্টার্স ক্লাসে, তখন আমার বিভাগের head of the department and chairman তিনি আমাকে একদিন ডেকে বললেন যে কবির, তোমার অনেক কিছু আমার ভালো লাগে, একটি জায়গায় তোমার দুর্বলতা আছে, একটু সমস্যা আছে, ওই জায়গাটি ঠিক হয়ে গেলে তুমি গোল্ডেন। তা আমি বিনীতভাবে জানতে চাইলাম যে স্যার, আমার কোন জায়গাটি ঠিক করতে হবে? তো উনি আমাকে বললেন তোমার ইংরেজি প্রোনাউন্সিয়েশন হচ্ছে না, ঠিকঠাক উচ্চারণ করতে পারছো না, তুমি ভুলভাবে বেশিরভাগ ইংরেজি শব্দ উচ্চারণ করছো, এরকম না এরকম হবে বিষয়টি। তো তিনি একজন অধ্যাপক, ফুল ফ্লেজড অধ্যাপক ঢাকা বিশ্ববিদ্যালয়ের এবং ইংরেজি বিভাগের head of the department and chairman, নাম বলবো না, তিনি এখনও জীবিত আছেন, অনেক বছর আগের কথা। তো তিনি আসলে আমাকে রং পরামর্শ দিচ্ছিলেন, ভুল পরামর্শ দিচ্ছিলেন। তিনি আমাকে যে উচ্চারণ করবার কথা বলছিলেন সেগুলো বাংলাদেশের প্রচলিত উচ্চারণ, মজা করে আমরা অনেক সময় বাংলিশ বলি, অর্থাৎ বাংলা সুরে ইংলিশ। আর তখনই আমার হাতে একটি অক্সফোর্ড ডিকশনারি এসে পৌঁছেছিল কিছুদিন আগে, যেটি advance learners dictionary, English to English ডিকশনারির কথা বলছি আমি। তো আজকাল এটি ইন্ডিয়া থেকে বা বাংলাদেশ থেকেও প্রকাশিত হয়, আগে হতো না, আগে ইম্পোর্টেড ছিল English to English advance learners dictionary. তো সেটির কথা বলছি। বাংলাদেশে আবার আজকাল ভেজাল মিশ্রিত একটি খাঁটি ডিকশনারি পাওয়া যায়, অক্সফোর্ড লেখা, অক্সফোর্ড অ্যাডভান্স লার্নার্স লেখা, দ্বিভাষিক, বাংলা ইংরেজি মিশ্রিত, প্রচুর ভুলভাল আছে, সেটির কথা বলছি না। তো সে অক্সফোর্ড ডিকশনারি আমার হাতে এসে পৌঁছেছে এবং গভীর আগ্রহে আমি সেখান থেকে উচ্চারণ শিখবার চেষ্টা করছিলাম যে একটি ইংরেজি শব্দকে ফোনেটিকলি আইপিএ সিম্বল অনুযায়ী কীভাবে উচ্চারণ করতে হয় আমি শিখছিলাম এবং শিখেও গিয়েছিলাম প্রায়। তো আমি সেগুলো প্র্যাকটিস করবার চেষ্টা করছিলাম। বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগে যদি অ্যাপ্লাই না করি তাহলে কোথায় করব? কিন্তু আমার অধ্যাপক আমাকে থামিয়ে দিয়েছিলেন, নিরুৎসাহিত করেছিলেন। তা আমি জানতাম তিনি ভুল বলছেন, কিন্তু আমাদের সময় শিক্ষককে মুখের উপর এটা বলা ঠিক ছিল না, শোভনীয় ছিল না যে আপনি ভুল আমি শুদ্ধ। সো আমি চুপ করেছিলাম, আর কিছু বলিনি। অনেক বছর পরে আমার ওয়াইফ ঢাকা শহরে কোথাও ইংলিশে অনার্স পড়ছিল কোনো একটি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে। ওর অধ্যাপক ওকে খুব ভালোবাসতেন, ওদেরও ইংরেজি ডিপার্টমেন্টের head of the department and chairman. তো যার কথা বলছি তিনি অনেক ভালো অধ্যাপক, ইংরেজি সাহিত্য ভালো পড়ান। ইনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইংরেজির অধ্যাপক ছিলেন। রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে রিটায়ার করে ঢাকায় একটি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে জয়েন করেছিলেন head of the department and chairman হিসেবে। তো সেখানে আমার ওয়াইফ তার ছাত্রী ছিলেন। আমার ওয়াইফকে একদিন ডেকে তিনি বললেন যে তোমার অনেক কিছুই ভালো, প্রশংসনীয়, একটি জায়গায় তোমার দুর্বলতা আছে। কি? তোমার উচ্চারণ খুব খারাপ হচ্ছে।
তুমি উচ্চারণ করতে গিয়ে উচ্চারণ করে ফেলছো, ঠিক হচ্ছে না। তো আমার ওয়াইফ জানতে চাইলেন যথারীতি কোথায় সমস্যা। এই অধ্যাপক একই কথা বললেন যে তুমি এই এই শব্দগুলো ভুল উচ্চারণ করছো, এগুলোর আসল উচ্চারণ হবে এইরকম। অর্থাৎ তিনি বাংলিশের দিকে রেফার করলেন, বাংলাদেশে প্রচলিত যে উচ্চারণ আছে যেটি বানান নির্ভর, যা কিনা ভুল, তো সেটির দিকে ইঙ্গিত করলেন যে এটিই করতে হবে। তা আমার ওয়াইফও কিছু বলেননি। তো পরবর্তীতে আমরা দুজনেই বিষয়টি শেয়ার করলাম, আমার ব্যাপারটি আগেই শেয়ার করা ছিল। তো বেশ হাস্যরসাত্মক বিষয় হয়েছিল, আমরা কেউ তাদের ভুল ধরিয়ে দেইনি, দিতে পারি না আসলে, আমরা জানতাম তারা ভুল বলছেন। তো এই হলো ইংরেজি বিভাগের ফুল ফ্লেজড, আমি শব্দটি রিপিট করছি, ফুল ফ্লেজড। যেহেতু অধ্যাপকদের ক্লাসিফিকেশন আছে, লেকচারার, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, এভাবে গ্র্যাজুয়ালি গিয়েছে, তাই আমরা ফুল ফ্লেজড বলি। এটি প্রচলিত উচ্চারণ বাংলাদেশে অনেকেই বলেন ফুল ফ্লেজেড, না সেটি ভুল, ফুল ফ্লেজড। তো এই হলো ইংরেজি বিভাগের অধ্যাপকদের অবস্থা। এবং ইন্টারেস্টিংলি আমি তখন মার্কিন যুক্তরাষ্ট্রে চলে যাই। যাওয়ার কিছুদিন পর ওখানকার একটি পত্রিকায় আমি দেখলাম, বাংলা ভাষায় একটি পত্রিকা বের হয় নিউ ইয়র্ক থেকে, সাপ্তাহিক ঠিকানা, যেখানে এখন খালিদ মহিউদ্দিন কাজ করছেন, ঠিকানায় খালিদ মহিউদ্দিন। তো সেই ঠিকানায় আমি দেখলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক অমুক যুক্তরাষ্ট্রের কয়েকটা ইউনিভার্সিটি ভ্রমণ করবেন, ভিজিট করবেন, অধ্যাপকদের সঙ্গে মত বিনিময় করবেন, কিভাবে বাংলাদেশে ইংরেজি হাল বদলানো যায়, ইংরেজির ইমপ্রুভমেন্ট ঘটানো যায়, ইংরেজি শেখার বিষয়টিকে ত্বরান্বিত করা যায়, ইফেক্টিভ করা যায়। তো আমি তখন মনে মনে কষ্ট পেয়েছিলাম এই জন্যে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের খরচে, মানে দেশের খরচে, দেশের ট্যাক্স পেয়ারদের খরচে আমার সেই শ্রদ্ধেয় অধ্যাপক আমেরিকা ভিজিট করছেন, অনেকদিন থাকবেন, অনেক খরচ হবে রাষ্ট্রের, বিশ্ববিদ্যালয়ের। তো আমি জানতাম যে সেই ভ্রমণটি তার ফলপ্রসূ হবে না, অর্থাৎ আমেরিকানরা কি বলবেন তিনি ঠিকঠাক বুঝতে পারবেন না, এবং তিনি কি বলবেন সেটিও আমেরিকানরা ঠিকঠাক বুঝতে পারবেন না, পারবার কোনো কারণ নেই, কারণ উচ্চারণ সম্পর্কে তার কোনো ধারণাই ছিল না। ব্রিটিশ আমেরিকান তো দূরের কথা, কিছুই কোনো ধারণা নেই তার এইসব বিষয়ে। তো আমি জানতাম তার ট্রিপটি ফলপ্রসূ হবে না, হয়ওনি আসলে। কি করে বুঝলাম? কারণ এত বছর পরও যাদের সঙ্গে দেখা হয়, কথা বলি, ইংরেজি বিভাগ থেকে পাশ করা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের অনার্স মাস্টার্স করা, তাদের ইংরেজি মিজারেবল, ডিজাস্ট্রাস, ক্যাটাস্ট্রফিক, জঘন্য তাদের ইংরেজি। তাদের সিমান্টিক্স বলি, সিনট্যাক্স বলি, প্রোনাউন্সিয়েশন বলি, কোনো কিছু সম্পর্কে কলোকেশন বলি, কোনো কিছু সম্পর্কে তাদের ধারণা নেই, দু একটি ব্যতিক্রম ছাড়া। বেশিরভাগ মুখস্থ করে, কিছু টেক্সট মুখস্থ করে পরীক্ষায় লিখেছেন। রামজিলাল সেনের কতগুলো বই পাওয়া যায় ভারতীয় লেখকদের, সেগুলো মুখস্থ করে সেই সাহিত্যগুলো খাতায় উগরেছেন, মার্কস পেয়েছেন, ফার্স্ট ক্লাসও পেয়েছেন অনেকে, সেকেন্ড ক্লাস তো ভুরি ভুরি হয়েছে আগে। তো ইংরেজির হাল খুব একেবারে বাজে অবস্থা। প্রিয় দর্শক, আপনাদের জানা আছে উচ্চ বিদ্যালয় থেকে শুরু করে কলেজ পর্যন্ত বেশিরভাগ শিক্ষক যারা ইংরেজি পড়ান তারা ইংরেজিতে কথা বলতে পারেন না। আমি দায়িত্ব নিয়ে বলছি এই কথা।
2 মিনিট ইংরেজিতে কথা বলতে দিলে তাদের অবস্থা খারাপ হয়ে যায়। তারা ইংরেজি লিখতে পারেন না, শুদ্ধ ইংরেজি মোটেই না, মোটেই না, অ্যাবসলিউটলি not. আমি চ্যালেঞ্জ করছি, দু একটি ব্যতিক্রম ছাড়া তারা ইংরেজি লিখতে পারেন না। বিদেশিদের ইংরেজি শুনলে তারা মূর্ছা যান, কিছুই বোঝেন না। কারণ অধ্যাপকদের অবস্থা তো আগেই বললাম, সে অধ্যাপকদেরই তো প্রোডাক্ট, তারা উচ্চারণ সম্পর্কে কোনো ধারণাই নাই বেশিরভাগ লোকের। তাই এই ইংরেজি বিদেশে কাজ করে না, একদম না, ফাংশনাল না আমাদের ইংরেজি। এবং আমাদের যেসব কর্মকর্তা বিদেশে যান, দ্বিপাক্ষিক কিংবা বহুপাক্ষিক মাল্টিল্যাটারাল সামিট বলি, সিম্পোজিয়াম বলি, সেমিনার বলি, ওগুলোতে কাজ করেন, তাদের ইংরেজি ঠিকঠাক হয় না, ফলে আমাদের লক্ষ্য অর্জিত হয় না। এই বিষয়ে কথা বলতে গেলে আসলে মহাভারত হয়ে যাবে। আমার কাছে এত এত উদাহরণ আছে এবং তাদের ব্যর্থতা, তারা যে কীভাবে কমিউনিকেশনে তারা কতটা দুর্বল আমাদের কর্মকর্তারা। ওই দরজা বন্ধ করে এমএ পাশ করার পর, অনার্স পাশ করার পর বিসিএস গাইড মুখস্থ করা, টিকা কবে আবিষ্কার হয়েছিল, কত প্রকার ও কী কী, এইসব করে বিসিএস কেডার হওয়া যায়, বাট গুড কমিউনিকেটর হওয়া সেটা সম্পূর্ণ অন্য বিষয়। সো তারা অনেকেই এরকম না, ফলে আন্তর্জাতিকভাবে আমরা মিজারেবলি পারফর্ম করছি, আমাদের অনেক কিছু অর্জন হচ্ছে না। তো এই আলোচনা বেশি দূর বাড়াবো না, মূল কথায় ফিরে আসবো। তো এখন উদাহরণ দিচ্ছিলাম যে ইংরেজির অধ্যাপক নিজেকে বাংলার অধ্যাপক বলে চালান। তো বাংলাদেশে ফিরে আসলাম। তো বাংলাদেশে ফিরে এসে ঢাকায় একটি বেসরকারি প্রতিষ্ঠানে শিক্ষকতা করছি। তো সেই প্রতিষ্ঠানে আমার উপর দায়িত্ব পড়লো, ব্রিটিশ কাউন্সিল আমাদের একটা দায়িত্ব দিল বুক রিডিং প্রোগ্রাম। আমাকে কয়েক হাজার বই দেওয়া হলো ইংরেজি বিভাগকে। তো আমাকে বলা হলো, আমি যে প্রতিষ্ঠানে জব করছিলাম সেটি বেশ বড়, অনেক ক্যাম্পাস আছে ঢাকা শহরে। তো আমাকে বলা হলো যে প্রতি ক্যাম্পাসে একজন করে কোঅর্ডিনেটর নিয়ে আপনি এই প্রোগ্রামটি আপনার সব ক্যাম্পাসে চালিয়ে দিন। ব্রিটিশ কাউন্সিল আমাকে অ্যাডভাইস করলো, সেভাবে আমি কাজ করেছি। প্রত্যেক ক্যাম্পাস থেকে একজন করে ক্যাম্পাস কোঅর্ডিনেটর নিয়ে আমি বুক রিডিং প্রোগ্রাম চালাচ্ছিলাম। কয়েক মাস পর ব্রিটিশ কাউন্সিল পরীক্ষা নেবে, কুইজের মতো নেবে, সেখানে যারা ভালো করবে, ছাত্রছাত্রীরা বইগুলো পড়েছে কিনা, ইংরেজি বইগুলো, তাদের জ্ঞান মেধা যাচাই করা হবে এবং তাদেরকে পুরস্কৃত করা হবে। তো চমৎকার একটি বিষয়। তো আমি সেটি নিয়ে কাজ করছিলাম। তো একটা সময় ব্রিটিশ কাউন্সিল আমাদের ডাকলেন যে আপনি চলে আসুন আপনার ছাত্রছাত্রীদের নিয়ে, যাদের আপনি বই পড়িয়েছেন তাদের আমরা পরীক্ষা নেব, কুইজ নেব। তা আমি গেলাম ঢাকায় ব্রিটিশ কাউন্সিলে। তো সেখানে আমি যেহেতু বিভিন্ন ক্যাম্পাস থেকে কোঅর্ডিনেটর বানিয়েছিলাম অনেককেই, ব্রিটিশ কাউন্সিল আমাকে রিকোয়েস্ট করলো যে আপনি অন্যান্য কোঅর্ডিনেটরদের নিয়ে আসেন। তো আমি তাদের নিয়ে গেলাম। তো আমি এবং আরও পাঁচজন, খুব সম্ভবত আমরা ছজন ছিলাম সেই টিমে। ব্রিটিশ কাউন্সিলের প্রোগ্রাম হচ্ছে, দুপুরে লাঞ্চ থেকে শুরু করে সব কিছু ভালো অ্যারেঞ্জমেন্ট আছে, সেখানে ব্রিটিশ লোকেরা উপস্থিত আছেন, ইংরেজি ভাষাভাষী লোকেরা, বাঙালিও আছেন, ছিলাম আমরা। তো সেখানে সবাই ইংরেজিতে কথা বলছিল, কারণ যেহেতু ব্রিটিশ লোক আছেন সেখানে। তো এক পর্যায়ে আমি যাদেরকে নিয়ে গেলাম তো আমি আমার কলেজের পক্ষ থেকে বক্তব্য রাখলাম। ব্রিটিশ কাউন্সিল বললো যে আপনি তো আরও 6-7 জন নিয়ে এসেছেন, তাদের একজন বক্তব্য রাখুক আপনার পাশাপাশি। তা আমি তাদের উপর ছেড়ে দিলাম, কারণ তাদের ইংরেজি দক্ষতা সম্পর্কে আমার ভালো ধারণা ছিল না, তারা যেহেতু অন্য ক্যাম্পাসে ছিলেন। তা আমি তাদের উপরে ছেড়ে দিলাম যে আপনারা যেহেতু একে অপরকে চিনেন, আপনারা ঠিক করুন কে কথা বলবেন এখানে। তো সবাই মিলে গুতুগুতি করে একজনকে ঠিক করা হলো, আরেকজন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর অফ ইংলিশ, তাকে ঠিক করা হলো। তিনি 2-3 মিনিট স্পিচ দেবেন সেখানে। তো তিনি তার স্পিচ শুরু করলেন ইংরেজিতে, যেহেতু ইংরেজির অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, প্রোগ্রামটি ইংরেজি, জায়গাটি ব্রিটিশ কাউন্সিল। তো তিনি কথা বলছিলেন, good afternoon everyone, how are you, I'm fine. আমি কি বলবো, আমি বাংলায় বলি। ভয়ঙ্কর ভয়ঙ্কর কথা এটি, আনপার্ডনেবল, ইনএক্সকিউজেবল, ক্ষমার অযোগ্য অপরাধ। একজন ইংরেজি অধ্যাপকের এর বেশি ইংরেজি না এগোনো, স্পোকেন ইংলিশ, একটি ভয়াবহ চিত্র, ভয়াবহ ন্যাশনাল ক্যাটাস্ট্রফি, এটি ডিজাস্ট্রাস। তিনি বলছেন good afternoon everyone, how are you, I am fine. আমি কি বলবো, আমি বাংলায় বলি। পরে তিনি বাংলায় 2 মিনিট কথা বলে বক্তব্য শেষ করেছিলেন। সবার মাথা নিচের দিকে ছিল, কেউ আর মাথা তোলেনি, আসলে হাসেও নি লোকেরা। কেন হাসেনি? কারণ এতটাই শকড হয়েছিল তারা, হাসতে পারেনি, হাসা যায় না এই পরিস্থিতিতে। তো এই হলো আমাদের অবস্থা। তারাও কিন্তু কোনো না কোনো বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা। তো আমার কথা হলো, আমি যেহেতু হিউম্যানিটিজ বিভাগের লোক, লিবারাল আর্টস, আমি এই বিষয় নিয়ে কথা বলবো। তো আমাদের যারা এখন ইংলিশ ডিপার্টমেন্টগুলো থেকে বেরোচ্ছে বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে, আমি ধরে নিলাম তারা লিখিত পরীক্ষা কোনোভাবে বাইপাস করে সিস্টেমকে, মুখস্থ করে কোনো রকম লিখে মার্কস তুলে। প্রত্যেক সেমেস্টারের পরে একটি কিন্তু ভাইবা হয়, সেমেস্টার ফাইনাল ভাইবা হয়। তো অধ্যাপকেরা চাইলে কিন্তু তাদেরকে আটকে দিতে পারেন ছাত্রছাত্রীদের, শিক্ষার্থীদের, যে ভাইবাতে ইংরেজিতে ভালো করে কথা বলতে না পারলে মার্কস দেওয়া হবে না, ভাইবায় মার্কস দেওয়া হবে না, ফেল। তাহলে তাদের কিন্তু উৎসাহ বেড়ে যেত ইংরেজি শেখবার ক্ষেত্রে, স্পোকেন ইংলিশ তারা আয়ত্ত করবার চেষ্টা করতেন। সেখানেও তাদেরকে অর্ধেক বাংলা অর্ধেক ইংরেজিতে প্রশ্ন করা হয়, সেখানেও বাইপাস চলে। ফলে ডিগ্রি তো একসময় হয়ে যায়, কিন্তু স্কিল কোত্থেকে হবে, ফ্লুয়েন্সি কোত্থেকে আসবে, প্রফিসিয়েন্সি কোত্থেকে আসবে? আসে না। It doesn't happen, it never happened and perhaps it will never happen in the future. ভবিষ্যতে ঘটবে না এটি, কারণ ব্যবস্থা তো পাল্টায়নি, একই ব্যবস্থা আছে। যেমন আমরা দেশের পরিবর্তন করতে পারছি না, হাসিনা পালিয়েছে, হাসিনার দোসররা তো সবাই আছে, একই অবস্থা। তো এই হলো ওখানকার অবস্থা। আর আমার ছাত্রদের থেকে একটি উদাহরণ দিচ্ছি ছোট। আমার এক ছাত্র, আমি তাকে নবম শ্রেণীতে পড়িয়েছি, দশম শ্রেণীতে পড়িয়েছি। তো সেখানে আগ্রহী বেশ ছাত্র, ইংরেজি শেখবার ক্ষেত্রে আগ্রহ ছিল তার যথেষ্ট। আমি যেখানে পড়িয়েছি সেই স্কুল থেকে এসএসসি পাশ করে জিপিএ 5 পেয়ে, সেখানেও মজার ব্যাপার আছে একটি, বলার লোভ সম্বরণ করতে পারছি না, খুবই ভালো ছাত্র। বাট আমাকে একদিন আফসোস করে জানালো এসএসসি পরীক্ষার পরে, স্যার আমার তো ধর্মে মার্কসের কারণে জিপিএ 5 আসবে না, সব বিষয় আসবে, ধর্মে আমি আনসার করেছি 77।
পরীক্ষক যদি আমার প্রতি 100% দয়ালু হন, আমাকে 77 মার্কস দিতে পারবেন, আমার জিপিএ 5 তো আমি পাবো না, 80% মার্কস তো মিনিমাম আমার আসবে না। সেই ছেলের 80% মার্কস এসেছিল কিভাবে, এটি সর্বশক্তিমান জানেন, আমার কাছে সেই উত্তর নেই। হাসিনার আমল এবং ফলাফল কেমন যাচ্ছিল, হাসিনা ঘরে ঘরে জিপিএ 5 পৌঁছে দিচ্ছিল, ডেলিভার করছিল, আসলে পাঠাও দিয়ে পাঠাচ্ছিল ঘরে ঘরে। তো শিক্ষার্থী মাত্রই জিপিএ 5 পাইয়া থাকিবেন এরকম একটি বিষয় ছিল। অভিভাবকদের খুশি রাখা, মিষ্টির দোকানে ব্যস্ত রাখা, ব্যবসা বাড়ানো মিষ্টির দোকানিদের, হাসিনা এই করেছিল যাতে আমাদের মনোযোগ অন্যদিকে থাকে, হাসিনা আমাদের শোষণ করতে পারে, শাসন করতে পারে। তো সে আমার সেই ছাত্র জিপিএ 5 কিন্তু পেয়ে গিয়েছিল। কি করে আমাকে জিজ্ঞেস করবেন আমি জানি না, only Allah knows, only God knows. পরবর্তীতে সেই ছাত্র নটরডেম কলেজে পড়ে, আমি আগেই বলেছিলাম ভালো ছাত্র, নটরডেমে চান্স পেয়েছিল, নটরডেমে পড়েছিল, ইন্টার পাস করে জিপিএ 5 নিয়ে বুয়েটে ভর্তি হয়। সেখানেও তার পছন্দের সাবজেক্ট পেয়েছিল ট্রিপল ই, একটি কম্পিটিটিভ, আপনারা জানেন ট্রিপল ই পাওয়া। তা আমাকে একদিন ফোন করলো হঠাৎ করে, স্যার আমি তো বুয়েট পর্যন্ত পৌঁছে গেছি, ভালো সাবজেক্টে পড়ছি, এখন ইংরেজির কি করব? কি ভয়ঙ্কর প্রশ্ন, এটার উত্তর কি আমার কাছে আছে? বুয়েটে পড়ছে একজন শিক্ষার্থী ট্রিপল ইতে শ্রেষ্ঠ সাবজেক্টে, সেই ছাত্র আমাকে জিজ্ঞেস করছে এখন ইংরেজির কি করব। তাহলে ওই যে বাকি বছরগুলো, ওই অত বছর ইংরেজির কি করেছিল ও, কি করে ইংরেজিতে 80% মার্কস সিকিউর করেছিল এসএসসিতে, এইচএসসিতে? আমি জানি না, এসব প্রশ্নের উত্তর আমার জানা নেই, প্রশ্নই ছুড়ে দিব আমি, উত্তর আমি জানি না। আচ্ছা, তারপরে বিভিন্ন পর্যায়ে যখন শিক্ষক বন্ধুদের সঙ্গে কাজ করছিলাম বিভিন্ন জায়গায়, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, সেখানে আমি দেখতাম তারা বানিয়ে ইংরেজি শব্দ ব্যবহার করেন অনেকেই, কর্মকর্তারাও করেন বাংলাদেশে। এই কিন্তু অবস্থা আমাদের, অন্যের কাছ থেকে শুনে ইংরেজি শিখি, বানিয়ে ইংরেজি শব্দ বলি, we make up English words. Dictionary সিদ্ধ ওয়ার্ড অনেক সময় হয় না, এই ওয়ার্ডটি এক্সিস্ট করে না, অস্তিত্বই নেই এমন ইংরেজি আমরা বলি। আমি বেশ কয়েকজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষককে বলতে শুনলাম ডিভাইডেশন, এই বিষয়ে ডিভাইডেশন আছে, তারা বোঝাতে চেয়েছেন ডিভিশন মানে ভাগ, বিভক্তি। ডিভাইড ভার্বের নাউনটি হলো ডিভিশন, যেটি বাংলাদেশে প্রচলিত উচ্চারণে আমরা বলি ডিভিশন। তো আমার সেই শিক্ষক বন্ধুরা বলছিলেন ডিভাইডেশন, ডিভাইডেশন বলে কোনো শব্দ নেই, এক্সিস্ট করে না, কিন্তু তারা বলছিলেন সেটি। সম্প্রতি একটি টক শোতে আমি একজন বিখ্যাত টক শো আলোচক, তার নিজের চ্যানেল আছে, তিনি কথা বলেন, তিনি শুধু এখানে কথাই বলেন না, তিনি একজন ডাক্তার বেসিকলি, এবং তিনি একটি বিশ্ববিদ্যালয়ে পড়ান, এর বেশি আমি আর বলবো না। তো তিনি তার আলোচনায় বলছিলেন ডিভাইডেশন, জাতিকে বিভিন্নভাবে ডিভাইডেশন করা হয়েছে, ভয়ঙ্কর তথ্য, ভয়ঙ্কর ইংরেজি, এরকম শব্দ ডিকশনারিতে নেই, এক্সিস্ট করে না। ইংরেজরা জানতে পারলে সবাই পদ্মা সেতুর উপর থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করবে, গণ আত্মহত্যা একসঙ্গে। তো আমরা শব্দ বানিয়ে ব্যবহার করছি, আমরা এতটাই ক্রিয়েটিভ বাঙালি, এতটাই মেধাবী, আমরা সবসময় করছি।
যখন তখন বলছি এটা কোয়ালিটিফুল, কোয়ালিটিফুল কোনো শব্দ নেই, এক্সিস্ট করে না, কখনো ছিল না। কোয়ালিটি যেই শব্দটি আছে নাউন হিসেবে, সেটিকে আমরা ব্যবহার করতে পারি অ্যাডজেক্টিভ হিসাবে মাঝে মাঝে, সেটিকে তখন আমরা বলি নাউন অ্যাডজেক্টিভ। যেমন quality product, quality education, এখানে নাউনকে মডিফাই করে বলে সেই শব্দগুলো নাউন অ্যাডজেক্টিভ। নিজেদের বানাতে হবে না অ্যাডজেক্টিভ। কোয়ালিটি থেকে কোয়ালিটি ফুল বানিয়ে ফেললাম, করা যাবে না, নেই এরকম শব্দ, এক্সিস্ট করে না। সো আমরা এইসব করছি, সার্বিকভাবে লেখাপড়ার এই অবস্থা। অন্য সাবজেক্টও একই অবস্থা। আমি শুধু আমার সাবজেক্ট, আমার এরিয়া নিয়ে কথা বলছি, একটু স্বার্থপরতা হয়ে যাচ্ছে, বাট আমার তো যোগ্যতা এটুকুই, এর বাইরে আমি যাবো কীভাবে, ঝুঁকি নেব না। আচ্ছা, তো আজকে যে জন্য এপিসোড করছি, আপনাদের বিরক্ত করছি বেশি কথা বলে, এই এপিসোডে আপনারা যে ঝকঝকে তরুণীর ছবি দেখছেন, তিনি তাসিনখান, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। 2020-21 শিক্ষাবর্ষে তিনি এডুকেশন অ্যান্ড রিসার্চ ইনস্টিটিউট, যেটিকে আমরা বলি শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট, সেখানকার শিক্ষার্থী, 2020-21 শিক্ষাবর্ষে। নিশ্চয়ই তিনি মেধাবী, নাহলে প্রথমত রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারতেন না, আর সেখানে পড়াও তো খুব সহজ না। তিনি সেখানে পড়ছেন। তিনি অন্য কারণে আজকে আলোচিত, তাকে থাম্বনেলে তার ছবি ব্যবহার করেছি, তাকে নিয়ে কথা বলছি। তার প্রতি আমার পূর্ণ শ্রদ্ধা আছে, তাকে অবজ্ঞা করা মোটেই উদ্দেশ্য না, কেউ আমাকে ভুল বুঝবেন না দয়া করে। নিশ্চয়ই তিনি মেধাবী অন্য জায়গায়, অবশ্যই আমি বলবো। তো তিনি ইদানিং নিউজ পেপার হেডলাইন হয়েছেন সারা বাংলাদেশে, পত্রিকাগুলো মিডিয়াগুলো তাকে নিয়ে নিউজ করেছে। তাসিনখান এই বছর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এই প্রথম, যেটিকে আমরা রাকসু বলি, ডাকসু স্টাইলে, রাজশাহী ইউনিভার্সিটি স্টুডেন্টস ইউনিয়ন, সেখানে তিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন আসন্ন নির্বাচনে। সেখানে তিনি ভিপি পদে দাঁড়িয়েছেন, ভাইস প্রেসিডেন্ট পদে তিনি দাঁড়িয়েছেন। তো এই কারণে তিনি হেডলাইন হয়েছেন। এই পর্যন্ত এই 63 বছরের ইতিহাসে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মেয়েরা অনেক সময় অন্যান্য পজিশনে দাঁড়িয়েছে, ভিপি পদে কোনো মেয়ে দাঁড়ায়নি। সো সেই কারণে তিনি স্বতন্ত্র, তিনি অনন্য, তিনি অনন্যা, নিউজ পেপার হেডলাইন হয়েছে। ফাইন, কোনো আপত্তি নেই, চমৎকার খবর, খুশির খবর। আমি কিন্তু এটি মনে করেই পত্রিকা খুলে তার সম্পর্কে জানবার চেষ্টা করেছি যে কে এই সাহসী মেয়েটি, ভবিষ্যতে নেতৃত্ব দেবেন নিশ্চয়ই বাংলাদেশ। আচ্ছা, তো সেখানে তাকে দেখলাম একটি প্ল্যাকার্ড হাতে, আমি থাম্বনেলে ছবিটি দিয়ে দিয়েছি। তো তিনি আন্দোলন করছিলেন, তার আরও কিছু পরিচয় আছে দিয়ে রাখি। জুলাই অভ্যুত্থানে তিনি কিন্তু সম্মুখ সারির যোদ্ধা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সেই সময়কার সমন্বয়ক বা কোঅর্ডিনেটর। সো অনেক পরিচয় আছে, সাহসী তেজস্বী একজন তরুণী, সন্দেহ নেই কোনো তাতে। তো তার হাতে দেখবেন আমি থাম্বনেলে দিয়ে দিয়েছি একটা প্ল্যাকার্ড হাতে ধরে তিনি, সেই সময়কার আমি ধারণা করছি এই ছবিটি তার সে উত্তাল আন্দোলনের দিনগুলোতে, জুলাই আগস্ট 2024-এ সেই ছবি। সেখানে লেখা আছে, we want justice for student murder. তো যেই কারণে আমার এত আলোচনা, এই কন্টেন্ট বানানো, সব কিছুর মূলে কিন্তু এই প্ল্যাকার্ড। তো তিনি প্ল্যাকার্ড ধরে আছেন, সেখানে লেখা আছে we want justice. Justice বানানটি হয়নি, সেখানে ই বাদ পড়েছে।
আচ্ছা, কেউ হয়তো ভাবছেন একটা শব্দ ভুল করে ই তো তার জানার পরও বাদ পড়তে পারে, মেনে নিচ্ছি। মার্ডার শব্দটির বানান হয়নি, MURDER, ই এর জায়গায় তিনি শেষের দিকের যে ভাওয়াল সেখানে তিনি ইউ ব্যবহার করেছেন, ই ব্যবহার করেননি। তার মানে ছোট্ট একটি প্ল্যাকার্ড, দুটো ইংরেজি শব্দ, প্রমিনেন্ট হেডলাইন, সেখানে দুটো বানান ভুল। এইটি ভালো ইঙ্গিত দিচ্ছে না। যতটা না উৎসাহ নিয়ে আমি তার সম্পর্কে জানার আগ্রহ প্রকাশ করেছিলাম, তার সম্পর্কে পড়াশোনা করছিলাম, তার চাইতে অনেক বেশি অনাগ্রহ নিয়ে আমি আসলে সেই চেষ্টা ত্যাগ করেছি, কারণ আমি ভীষণ কষ্ট পেয়েছি। এটি হতে পারে না, হতে পারে না, অ্যাবসলিউটলি ইম্পসিবল, আনঅ্যাকসেপ্টেবল, এটি হতে পারে না। লেখাপড়ার এই অবস্থা চলতে পারে না। এই চলছে সারা বাংলাদেশে সর্বত্র, এর চেয়ে ব্যতিক্রম কোথাও কিছু পাওয়া যাবে এরকম না। সো বিশ্ববিদ্যালয়গুলো অনেক বিষয়ে ফোকাস করছে, গুন্ডামি প্রমোট করেছে গত 15-16 বছর হাসিনার আমলে। ভিসিরা এক একজন বড় বড় গুন্ডা ছিলেন, যুবলীগের গুন্ডা ছিলেন, ছাত্রলীগের গুন্ডা ছিলেন, পরবর্তীতে ভিসি হয়েছেন, হওয়ার পর আরও বেশি গুন্ডামি করেছেন, হাসিনাকে প্রমোট করেছেন, ফেসিবাদকে প্রমোট করেছেন, পরবর্তীতে ধাওয়া খেয়েছেন, পালিয়ে গেছেন, বেইজ্জতি হয়েছেন, বেইজ্জত হয়েছেন, নিজের মান সম্মান সব খুইয়েছেন, শিক্ষকদের মান সম্মান খুইয়েছেন সার্বিকভাবে। এইসব কাজ তারা করতে পেরেছেন, কিন্তু লেখাপড়ার মান উন্নয়নে, quality education বিতরণে এনশিওর করার জন্য তারা কখনো কোনো কাজ করেননি। দুঃখজনক, খুব কষ্টের বিষয়টি। তো এই করুণ চিত্রটি আসলে তুলে ধরবার ছিল, আর অনেক কিছু আছে তুলে ধরবার, বাট এই এপিসোডে সেটি সম্ভব না, চেষ্টাও করব না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। তো খুশি হইনি এই বিষয়টিতে, কষ্ট পেয়েছি।